Guys, welcome back to my channel. তো আজকের একটা মানে ঘটনা হয়েছে, তো সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো আজকে আমার স্কুল যাওয়ার কথা ছিল, আজকে আবার মর্নিং স্কুল, ঠিক আছে? তো সাতটার সময় স্কুলে যাওয়ার কথা ছিল, সাতটা পনেরোতে স্কুলে পৌঁছাতে হতো। তো আমি উঠি আটটার সময়। জানি আমি উঠতে পারবো না, তার জন্য আমি অ্যালার্ম দিয়ে দিয়েছিলাম ফোনে, ছটা চারের অ্যালার্ম দিয়েছিলাম। পাঁচটার সময় উঠে অ্যালার্ম অফ করে আমি ফের ঘুমিয়ে পড়েছিলাম। আমার ভাই আমাকে ডাকতে এসেছে, তখন বলছি আগে ঘুমিয়ে নি তারপর স্কুলে যাবো। ভাবতে পারছো? মানে সত্যি সকালবেলা করে না উঠে উঠে ওঠার অভ্যাস ছিলাম, উঠে যেতে পারবো পারলাম না। আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। আবার আমি রাতের বেলা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, নটার দিকে ঘুমিয়ে পড়েছিলাম, যাতে আমি সকালবেলা উঠতে পারি। বুঝতেই পারলাম না কখন সকাল হলো আর কখন আমার স্কুল টাইম শেষ হয়ে গেল। এখন বাজে সাড়ে নটা, দশটার সময় স্কুল ছুটি হয়ে যাবে। এভাবে ধরে আছি ফোনটা, এইভাবে ধরে আছি, আমার হাতেরও প্রচুর যন্ত্রণা করছে। বেশিক্ষণ হলো না ধরে আছি, তাও যন্ত্রণা করছে, জানি না কেন। গাইস খিদে পাচ্ছে, কি করবো নিজে বুঝতে পারছি না। চলো কি আছে দেখা যাক। वो सारी बातें, वो मुलाकातें, বুঝতে বুঝতে পারছি না। আমি এখনো হালকা হালকা ঘুম পাচ্ছি, তাহলে ভাবো, মানে আমি নিজেও জানি না যে আমি সত্যি এত ঘুমোতে পারি। তো ঘুমোই, এত ঘুমোই তো তাও ঘুম পাই, বেশি ঘুমাই তাও উঠতে পারি না, তো কম ঘুমালে উঠবো কীভাবে? কিছু করার নেই, উঠতে হবে না, উঠে যাবো, কোনো ব্যাপার না। তো গাইস এখন দোকানে যাবো, কারণ আমার প্রচুর খিদে পেয়েছে কিছু কেনার জন্য। তো বাড়িতে দেখলাম কিছু নেই, আমি ভাবলাম দোকান থেকে কিছু কিনে আনি। চলো ট্যাক্সি গেট দিতে ভুলে গেছে। তো গাইস আমি দোকান থেকে চলে এসেছি আর পাস্তা নিয়ে এসেছি খাওয়ার জন্য, মানে করে খাওয়ার জন্য। তো দেখো সে ডিম আর এই পাস্তা। তো চলো মেরে দিল কে দিল কে। তো এখন এবার হবে পাস্তা, প্রচুর খিদে পেয়েছে। তো চলো আর বেশি বক বক না করে পাস্তাটা করি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, তো ভিডিওটা এইটুকুনি পর্যন্ত স্টপ থাকুক। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ মতো বাই।